ঠিক কি কারণে এত ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস? কত গতিতে চলছিল এই এক্সপ্রেস? মালগাড়িটির গতিবেগই বা কত ছিল? সিগন্যালের গাফিলতি নাকি যান্ত্রিক ত্রুটি? কোন কারণে প্রাণ গেল এতজন যাত্রীর? জবাব দিল রেল। এবার করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার স্মৃতি ফিরল উত্তরবঙ্গের। সোমবার সকাল 8:45 নাগাদ ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পিছন দিকে দুটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে জানা গিয়েছে, যার জেরে মৃত্যু হয়েছে কমপক্ষে 8 জন যাত্রীর, আহত হয়েছেন বহুজন। বিগত কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে। সোমবার সকাল থেকেও বৃষ্টি চলছে আর তার মাঝেই ঘটল এই দুর্ঘটনা। অসমের শিলচর থেকে শিয়ালদহের দিকে আসছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সিগন্যাল লাল থাকায় নিজ বাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে দাঁড়িয়েছিল ট্রেনটি। ঠিক তখনই সেই লাইনে এসে পড়ে একটি মালগাড়ি। পিছন থেকে এসে সজোরে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে। সংঘর্ষের অভিঘাতে মালগাড়ির ওপর উঠে পড়ে এক্সপ্রেসের পিছনের কামরা এবং লাইনচ্যুত হয় মালগাড়িটিও। কিন্তু কেন অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা থাকা সত্ত্বেও ফের একবার করমণ্ডল এক্সপ্রেসের মতো দুর্ঘটনা ঘটে গেল? কত গতিতে ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস? মালগাড়িটি বা কত গতিতে এসে ধাক্কা মেরেছিল, উঠছে প্রশ্ন। তবে এবার সেই প্রশ্নের জবাব দিতে মুখ খুলল রেল। জানা গিয়েছে, মালগাড়ির গাফিলতির কারণে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের দুর্ঘটনা ঘটেছে। কারণ এদিন মালগাড়িটি সিগন্যাল ফেল করে সোজা গিয়ে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে। ফলে পিছনের দিকে থাকা তিনটি কামরা উঠে যায় মালগাড়ির ওপর। যে তিনটি কামরা উঠে গিয়েছে তার মধ্যে দুটি ছিল পার্সেল ভ্যান এবং একটি ছিল যাত্রীবাহী বগি। বলা ভালো, শেষের তিনটি কামরার মধ্যে দুটি পার্সেল ভ্যান থাকার কারণে হতাহতের সংখ্যা কিছুটা হলেও কম হয়েছে। ওই দুটি কামরাও যদি যাত্রীবাহী হতো তাহলে আহত এবং মৃতের সংখ্যা আরো অনেক বেড়ে যেত। রেল সূত্রের খবর, দুর্ঘটনার সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটির গতিবেগ ছিল ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার, আর ধাক্কা মারা মালগাড়িটির গতিবেগ যথেষ্ট দ্রুত ছিল বলেই জানা যাচ্ছে। দুর্ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে রেল পরিষেবা ব্যাহত হয়েছে ওই লাইনে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দুর্ঘটনার পরপরই কন্ট্রোল রুমে পৌঁছে পরিস্থিতি মোকাবিলায় নজরদারি চালান। পাশাপাশি ধাক্কা মারা ওই মালগাড়ির সিগন্যাল ফেল করার পিছনে ট্রেনের কোনো যান্ত্রিক ত্রুটি রয়েছে কিনা বা লোকো পাইলটের কোনো গাফিলতি রয়েছে কিনা তা রেলের তরফ থেকে তদন্ত করেও দেখা হচ্ছে। Bureau report, talk to time.